হিমালয় থেকে বেরিয়ে এলো ভয়ানক রোগ, চিন্তায় বিজ্ঞানীরা। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোগ জীবাণু নিয়ে চিন্তা আমাদের সকলের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বর্তমান সময়ে চিকিৎসা যত আধুনিক হচ্ছে, ততই নতুন নতুন রোগেরও উৎপত্তি হচ্ছে। সাম্প্রতিককালে ঘটে যাওয়া করোনা মহামারী তার প্রকৃষ্ট উদাহরণ। প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত হওয়ায় এই রোগ জীবাণুর সংখ্যা আর শক্তি দুই বাড়ছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে করোনার চেয়েও বহু শক্তিশালী রোগ ভবিষ্যতে সমস্যায় ফেলতে পারে বিশ্বকে। এরকম এক অবস্থায় হিমালয় থেকে পাওয়া গেল ভয়ানক ভাইরাসের খোঁজ। হিমালয় পর্বত এক বিশাল অঞ্চল জুড়ে অবস্থান করছে এবং এই পর্বত নানাভাবে মানবজাতির উপকার সাধন করেছে। তবে প্রাকৃতিক ভারসাম্য বিগড়ে যাওয়ায় এবার হিমালয় থেকেও কি সমস্যার সৃষ্টি হতে পারে? পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, একটি গাছ অনেক প্রাণ, এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। সাম্প্রতিককালে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে হিমালয়ের বরফে 1700 প্রাচীন ভাইরাসের সন্ধান পাওয়া গেছে, যা 41,000 বছরের ইতিহাস ধারণ করে রয়েছে। এই ভাইরাসগুলির প্রায় 3/4 বিজ্ঞানীদের কাছে আগে অজানা ছিল। তিব্বত মালভূমিতে অবস্থিত গুলিয়া হিমবাহের বরফের নমুনা বিশ্লেষণ করে এই ভাইরাসগুলি আবিষ্কার করা হয়, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4 মাইল উপরে অবস্থিত। গবেষণাটি মূলত 2015 সালে শুরু হয় এবং সম্প্রতি এর ফলাফল প্রকাশিত হয়। গবেষকরা এখন এই ভাইরাসগুলি কিভাবে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিয়েছিল এবং বর্তমান ভাইরাসগুলি ভবিষ্যতে কিভাবে পরিবর্তিত হতে পারে তা বোঝার চেষ্টা করছেন। গবেষণার সহলেখক জিপিং ঝং বলেছেন, ভাইরাসগুলি কিভাবে পৃথিবীর জলবায়ুর বড় পরিবর্তনের সাথে সম্পর্কিত তা আগে খুব বেশি তদন্ত করা হয়নি। তিনি আরও উল্লেখ করেন যে বরফের পরিবর্তনশীলতা, বিশেষ করে পার্মাফ্রস্টের গলনের কারণে এই তথ্যগুলি হারিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। বিজ্ঞানীরা এই ভাইরাসগুলি আবিষ্কার করেছেন যা তিনটি ঠান্ডা থেকে উষ্ণ চক্রের মধ্যে 41,000 বছরের সময়কালের মধ্যে বিভিন্ন সময় থেকে এসেছে। গবেষণায় দেখা গেছে যে এই ভাইরাসগুলির মধ্যে কিছু অন্যান্য অঞ্চল থেকেও আসতে পারে, যেমন মধ্যপ্রাচ্য বা আর্কটিক। বিজ্ঞানীরা এই গবেষণার মাধ্যমে মানব ইতিহাসের অজানা অধ্যায় উন্মোচন করার চেষ্টা করছেন এবং জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলে যাওয়ার আগে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করতে চাইছেন। বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, একটি গাছ অনেক প্রাণ, এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।